ব্যাপারটা খুব ইন্টারেস্টিং না? যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এবং শুধু যুব ক্রীড়া উপদেষ্টা না, তিনি একাধারছে মানে বাংলাদেশে খুব আলোচিত এখন একটা রাজনৈতিক ক্যারেক্টার উঠেছেন। আলোচনা এবং সমালোচনা তার জন্য পিছু ছাড়ছে না। ইন্টারেস্টিং কিনা প্রশ্নটা কেন করেছি জানেন? এই ডাকসাইটে ছাত্র উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা নামেই তো তাদেরকে চেনে, তিনি চান বাংলাদেশের BCB, Bangladesh cricket control board, সেখানকার বিসিবির থেকে ফারুক আহমেদ তিনি সরে যান। ফারুক আহমেদ নিজে বলছেন এই কথা, এবং পত্রপত্রিকায় সেই রিপোর্ট আসছে যে ফারুক আহমেদ সরে যান, এটা যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি এটা চাচ্ছেন, কিন্তু ফারুক আহমেদ সরবেন না। এই জায়গাটায় বেশি ইন্টারেস্টিং। পলিটিক্যাল গভর্নমেন্টের সময় এগুলো সাধারণত হয় না, এগুলো হওয়া যায় না। এবং দেখেন, যুব ক্রীড়া উপদেষ্টার পিও, পিআরও এর আগে নানানভাবে আলোচিত সমালোচিত হয়েছেন। পত্রপত্রিকার রিপোর্ট অনুযায়ী এই ফারুক আহমেদকে অনেকটা হেনস্থাই হতে হয়েছে ক্রিকেটের আয়োজন করতে গিয়ে মিরপুর স্টেডিয়ামে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্টাফদের দ্বারা। অনেকটা বাঁশের চেয়ে কঞ্চি বড় সিচুয়েশন তৈরি হয়েছিল। এখনকার খবর হচ্ছে ক্রীড়া উপদেষ্টা পরিবর্তন চাইলেও পদত্যাগ করবেন না ফারুক আহমেদ। মানে ঘাটে ঘাটে গিটে গিটে এই গভর্নমেন্টের সময় প্রবলেম লাগছেই লাগছে। পলিটিক্যাল প্রবলেম তো এখন সীমাহীন, সীমা অতিক্রম করার উপক্রম। সেনাবাহিনী, বিএনপি, গভর্নমেন্ট টানাপোড়েন একটা অবস্থা। তারপরে গভর্নমেন্টের মধ্যে সচিবালয় সবচেয়ে প্রাণকেন্দ্র, পল্লী বিদ্যুৎ, এখানে সেখানে একটা মানে হুলস্থুল একটা সিচুয়েশন এখন এসে ঠেকলো এই বিসিবিতে। সেখানে বলা হচ্ছে গতকাল রাত থেকে এই গুঞ্জন ছিল, মানে আমি 29 মে 2025 আপনাদের সাথে কথা বলছি, বিসিবি সভাপতি ফারুক আহমেদের পরিবর্তে বিসিবি সভাপতি হচ্ছেন সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বিসিবি সভাপতির দায়িত্বে পরিবর্তন চান বলে ফারুক আহমেদ জানিয়ে দিয়েছিলেন, তবে বিসিবি সভাপতি সময় চেয়েছেন সিদ্ধান্ত জানানোর জন্য। এই জায়গাটা এসে পত্রপত্রিকা যে খবর এসছে সেখানে হলো গতকাল রাত পর্যন্ত এটুকুই জানা গেছে। তবে কিছুক্ষণ আগে ফারুক আহমেদ, আমি কথা বলছি সন্ধ্যা 6টা নাগাদ, স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি পদত্যাগ করবেন না। বিষয় কি? জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকেট ইনফোকে ফারুক আহমেদ তার পদত্যাগ না করার বিষয়টি নিশ্চিত করেছেন। দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ব্যাপারে ফারুক ক্রিকেট ইনফোকে বলেছেন, উপদেষ্টা মানে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আমাকে পদত্যাগ করতে বলেননি, কিন্তু আমি চালিয়ে যাই এটা তারা চান না। মানে যুব ক্রীড়া উপদেষ্টা সহ আরো নিশ্চয়ই তার আশেপাশে যারা আছে তারা চান না। তবে আমি পদত্যাগ করব না, কারণ আমি একজন নির্বাচিত সভাপতি। আচ্ছা, এদিকে বিসিবির নতুন দায়িত্ব আসার জন্য সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে যোগাযোগ করা হয়েছে বলে গুঞ্জন উঠেছে। এই ব্যাপারে ক্রিকেট ইনফোকে বুলবুল বলেছেন, উপদেষ্টার অফিস থেকে কয়েক সপ্তাহ আগে আমার সঙ্গে যোগাযোগ করেছিল, আমাকে বাংলাদেশে একটি দায়িত্ব পালনের জন্য আসতে বলা হয়েছে। আমি প্রস্তাবে রাজি হয়েছি। আমি বিসিবিতে বেশি দিন থাকতে চাই না। আপনারা হয়তো ভাবছেন আমি আবেগের বশে কথা বলছি, কিন্তু যখন কোনো দেশের একজন সৈনিকের প্রয়োজন হয় তখন তিনি তার বেতন বা স্বার্থের কথা ভাবেন না। এটা বাংলাদেশের পলিটিশিয়ান যারা বা পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট যেগুলো, সেগুলো হতে গেলে এসব কথাই বলে। বিষয়টা হলো যে যুব ক্রীড়া উপদেষ্টার সঙ্গে বাজাবাজি ফারুক আহমেদের, এবং এটা ক্রিকেটে কতটুকু ছাপ পড়ে, পড়তে তো পারেই নিশ্চয়ই, বিসিবি সভাপতি যখন এরকম একটা টানাপোড়েন অবস্থার মধ্যে, এবং যুব ক্রীড়া উপদেষ্টা ভেজালে চিহ্নিত হয়েছেন বা অভিযুক্ত হয়েছেন সিটি কর্পোরেশনের বিএনপি নেতা ইশরাককে শপথ পড়ানো নিয়ে, কিন্তু স্থানীয় সরকার উপদেষ্টাও, তাই না? তো সব মিলিয়ে খিচুড়ি খালি পাকানোই হচ্ছে, পাকানোই হচ্ছে। এটা বেড়ে খাওয়ানোর মতন কোনো অবস্থা, লক্ষণ কোনো কিছু কি দেখা যাচ্ছে স্পষ্ট? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে সত্য, করুণা এবং সহনশীলতার সাথে। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।